এখানে পাঁচচল্লিশতম bcs লিখিত পরীক্ষায় দুই নম্বরে খ নম্বরে এরকম একটা অঙ্ক আসছে যে এ সমান cos theta plus sin theta এবং বি সমান cos theta minus sin theta, দুটি বীজগাণিতিক রাশি এবং a equal root two into a minus sin theta হয়, তবে প্রমাণ করে যে b equal root two a minus cos theta। তাহলে দেখো এখানে এ এবং বি এর মান দেওয়া আছে, আমাদেরকে এইখানে কিন্তু একটা মান দেওয়া আছে আবার, হ্যাঁ, তাহলে এ এবং বি এর মান দেওয়া আছে এবং এখানে একটা মান দেওয়া আছে, এটা থেকে প্রমাণ করতে হবে যে বি সমান এত। তাহলে পরে এখন এখানে আমাদের চিন্তা করতে হবে যে আমাদের এই অংশটা নিয়ে আমরা কাজ করব, ঠিক আছে। তাহলে পরে এগুলা যদি মান বসাই দিই তাহলে একটা মানে বীজগাণিতিক রাশির একটা ফিগার আসলে আমরা অনেকটা চেঞ্জ করে আস্তে আস্তে এই কাজটা হয়ে যাবে। তাহলে আমরা লিখবো যে সুতরাং মানে দেওয়া আছে এটা লিখবো এ সমান এত বি সমান এত, তারপর এটা ধরে কাজ করবো, এই অংশটা দেওয়া থেকে কাজ করবো, A equal root two a minus sine theta, okay. এই জায়গাতে আমরা মানগুলো বসাই, দেখি কি অবস্থা হয়। এটার মান যদি বসিয়ে দিই, এটা আমরা দেখি cos theta plus sin theta equal root two, এখানে এ এর মান বলছে, তাহলে এখানে অবশ্যই cos theta plus sin theta minus sin theta, okay. আমরা এই মানটা বসাবো, বসানোর পরে দেখা যায় দেখো এখানে হচ্ছে কি, এটা হচ্ছে প্লাস sin theta আর যে মাইনাস sin theta, এটা কিন্তু বাদ চলে যায়, ওকে, এই দুই জায়গা থেকে বাদ, তাহলে কি থাকে শুধু cos theta থাকে, তাহলে বা cos theta plus sin theta equal হচ্ছে root two cos theta, okay. এই অবস্থা যখন আসবে তখন আমরা একটা কাজ করি, এই cos theta আর এই cos theta দেখছো না, এই এই দুটাকে এক দিয়ে করি, তাহলে কি হয়, বা এখানে sin theta রেখে দিই, sin theta equal হচ্ছে এই cos theta ওই পাশে গেলে হবে মাইনাস, কারণ এটার সামনে প্লাস আছে, তাহলে রুট টু cos theta আর এটা চলে যাবে ওই পাশে, তাহলে আসবে মাইনাস sin cos theta, এখানে প্লাস ছিল মাইনাস গেছে, ওকে। এখন তুমি কি করবে, এই দুইটা থেকে কমন নেওয়া যায়, দেখো এই দুটো থেকে cos theta common নেওয়া যায় না, তাহলে কমন নিয়ে নিতে হবে, তাহলে sin theta equal হচ্ছে রুট টু মাইনাস ওয়ান এই যে cos theta, minus one কেন হলে এখানে কোনো কিছু নাই মানে একটা ওয়ান আছে, এখানে দেবো cos theta লিখে, ওকে। এখন একটা কাজ করো, এই জায়গা থেকে দেখো রুট টু মাইনাস ওয়ান আছে না, আমি এই উভয় পক্ষে এই পাশেও এ পাশে রুট মাইনাস আছে যেহেতু আমরা প্লাস একটা গুণ করব, যেমন ধরো বা root two plus one sine theta equal root two plus one, আবার রুট টু মাইনাস ওয়ান, আর এই যে cos theta। দেখো তো কি হলো, এই লাইনটা, এই লাইনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই লাইনটা হচ্ছে অঙ্কের মেন। এখানে হচ্ছে দেখো যে এইখানে আছে রুট টু মাইনাস ওয়ান, তাহলে রুট টু যদি মাইনাস ওয়ান থাকে তাহলে আমি এ পাশেও root two minus plus one, এ পাশেও রুট টু প্লাস ওয়ান, একই সমানের দুই পাশে যদি একই রকম জিনিস আমরা গুণ করি বা যোগ করি বা বিয়োগ করি আমাদের কোনো অর্থের পরিবর্তন হয় না, ঠিক আছে। তাহলে পরে আমি কি করলাম, এখানে গুণ করলাম, তাহলে root three root two plus one, এই যে রুট টু প্লাস ওয়ান। তাহলে দেখো এখন কি হয়, বা root two plus one, root টুর সাথে আমরা এটা গুণ করে দিই সাইন থিটা, আর এটা ওয়ানের সাথে গুণ করলে প্লাস সাইন থিটা, আর এটা কি হয় দেখো A plus B A minus B সূত্র, তাহলে A plus B into A minus B কি সূত্র, A square minus B square সূত্র, এই যে দাও, আর এই যে cos theta. তাহলে দেখো কি হয়ে যায় কত সহজে, root two sine theta plus sine theta, এটা যাবে এই যে রুট স্কয়ার বাদ হলে টু মাইনাস এক, আর হচ্ছে কি cos theta. ওকে, এই অংশটা তোমার জন্য যখন হয়ে যাবে তখন কত সহজে হয়ে যায়, একদম চিন্তা করবে না। এখানে দেখো এখানে বা root two sine theta plus sine theta equal হচ্ছে দুই থেকে এক বাদ দিলে শুধু cos theta হবে, cos theta। এখন তুমি দেখো প্রমাণের এখানে কি চেয়েছে, এখন কত সহজে হয়ে যাবে, যেখানে খুব ইজি হয়ে যায়। তাহলে এখন তুমি নিবা যে এই অংশটাকে আমরা আমরা এই পাশে নিয়ে নেব, ঠিক আছে। এইটা দেখো এই জায়গাতে, এই জায়গাতে লিখি, বা এইখানে আমরা এই সাইনটাকে যদি আমরা ওই পাশে নিয়ে নিই তাহলে দেখো কি হয়, তাহলে হয়ে যায় cos theta minus sine theta equal হয়ে যায় এই যে দেখো root two plus root two sine theta, root two sine theta. Okay, এই অংশটা যদি বোঝো তাহলে একদম সহজ। দেখো সাইন থিটার সামনে প্লাস ছিল না, এই যদি আমি ওই পাশে নিই তাহলে cos theta minus sine theta, cos theta minus sine theta, আর এই যে রুট টু প্লাস সাইন ছিল, এই যে root two plus sine theta. Okay, এই অংশটা যদি তুমি বুঝে নাও তাহলে তোমার কাছে একদম সহজ হয়ে যাবে। দেখো তাহলে এখানে দেখো এই অংশটার মান কত দেখো তো, এই যে cos theta minus sine theta সমান b না, আমি b বসাই এখানে, তাহলে সহজ হয়ে গেল। আর রুট টু, এখানে আমি একটা কাজ করব, এই লাইনটাতে আমাদের প্রমাণে কি চাইছে, প্রমাণে চাইছে a minus cos, মানে a এর মান এখন আমরা এখানে তৈরি করব। যেমন ধরো রুট টু আছে, তাহলে a এর মান কত, a এর মান হচ্ছে cos theta plus sin theta। আমরা এই cos theta cos theta plus sine theta যদি যোগ করি এখানে দেখো, আর হচ্ছে আর আমাদের ছিল কি, এখন আমরা লিখবো মাইনাস cos theta. দেখো তাহলে এখন দেখো cos theta plus sin theta, এখানে আমরা শুধু মানটা বসাই দিলাম cos theta plus sin theta, আর হচ্ছে এখানে আমাদের cos theta আছে আগে, ঠিক আছে। যেমন ধরো এখানে এখন এই cos আর cos যদি কাটা দিই তাহলে পরে cos cos বাদ দিলে কি হয়, sin theta হয়ে যাবে। তাহলে পরে বুঝছো, দেখো এই যে এই যে দেখো এই অংশ এই অংশ যদি কাটা দিই তাহলে কি হলো, sin theta হয়ে গেল, তখন মিলে গেল এটার সাথে। তার মানে আমি এটা এটা কাটবো না, ওকে, আমি জাস্ট একটা তোমার বোঝালাম যে কাটার জন্য যে দুই পাশ যেন এর অর্থের কোনো পরিবর্তন হয় না, ওকে, এর জন্য। তাহলে তুমি দেখো যে এইটার এখন মান বসাই দেবো, বা বি ইকুয়াল হচ্ছে রুট টু, আর এটা হচ্ছে কি এ এর মান আর মাইনাস cos theta, এটাই প্রমাণ করতে বলছে, এই যে এটা প্রমাণ, বুঝতে পেরেছো? এইখানে তোমাদের অনেক কনফিউজ হতে পারে, এই এই জায়গাতে একটা সমস্যা হচ্ছে কি যে এইখানে এই মনে রাখতে হবে যেখানে উভয় পক্ষে আমরা রুট টু প্লাস ওয়ান, এই রুট টু প্লাস ওয়ান আমরা গুণ করছি, ঠিক আছে। তারপরে আমরা এটার সাথে এটা গুণ করে দিয়েছি, তাহলে রুট টু সাইন থিটা, এটা ওয়ানের সাথে সাইন হলে সাইন থিটা, আর এটা হচ্ছে A plus B A minus B সূত্র, A square minus B square সূত্র, ওকে। তারপরে কি করব, এটা যা আছে তাই থাকবে, কিন্তু এখানে রুট আর স্কয়ার বাদ দিলে শুধু দুই, আর এই যে এখানে ওয়ানের উপর স্কয়ার দিলে ওয়ান, তাহলে টু মাইনাস ওয়ান হলে এক, তাহলে এখানে এক আর দরকার নাই, ঠিক আছে, cos theta. এখন আমি সাইন থিটা আর cos থিটাকে একসাথে হয়ে যাবে, cos theta minus sin theta এদিকে চলে গেল, এটা প্লাস আছে, আর এটা ইকুয়াল হচ্ছে এটা, এই যে root two root two sin theta, root two sin theta. এখানে একটা কাজ করতে হবে, বি ইকুয়াল, এখানে এটার মান কত দেখো, এটার মান এই যে এখানে দেওয়া আছে বি, বি সমান হচ্ছে cos theta minus sin theta, আমি মানটা বসিয়ে দিলাম। এখন রুট টু এই যে cos এটা sin theta আছে, তারপর আমরা একটু টেকনিক্যালি বুদ্ধি খাটাই দিব, যেখানে যেহেতু আমাদের মান চাইছে এ, তাহলে এ এর মানটা বসিয়ে দিই, cos theta plus sin theta বসিয়ে দিলাম। তাহলে এখানে কি বাদ আছে, তাহলে এখানে যেহেতু cos আমি বেশি নিয়েছি, যেহেতু sin তো আছে আগে থেকে, এখানে sin আছে, তাহলে cos বেশি নিয়েছি, cos এদিকে বিয়োগ করে দিলাম, ওকে। cos এখানে বেশি নিয়েছি, cos theta plus sin theta, তাহলে এখানে sin theta আছে, তাহলে cos theta আমি বেশি নিয়েছি না, এই cos theta আমি মাইনাস করে দেবো, মাইনাস করে দিলে এটার মান কত হয়, এটার মান হয়ে যায় a, তাহলে a এখানে বসাই দিলাম মাইনাস cos theta, এই যে মাইনাস cos theta, ওকে। এটাই প্রমাণিত যে b equal হচ্ছে root two a minus cos theta, okay. এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।